আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব prefer to দিয়ে কিভাবে বাক্য তৈরি করতে হয়। prefer to এর অর্থ দিই অধিকতর পছন্দ করা অর্থে আমরা prefer to ব্যবহার করে থাকি। এখন স্পোকেন রুলস হচ্ছে subject plus prefer to plus verb one অথবা মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম। এখন এই গঠনটি দিয়ে আমরা দেখব কিভাবে বাক্য গঠন করে। আমি সংবাদপত্র পড়তে অধিকতর পছন্দ করি। এখানে সাবজেক্ট I, সাবজেক্টের পরে স্পোকেন রুলস দেওয়া হয়েছে prefer to. আমরা সাবজেক্টের পরে prefer to বসাবো। I prefer to. এখন আমরা সাবজেক্টের পরে prefer to বসেছি, তারপর হবে রিড। আমি সংবাদপত্র পড়তে, অর্থাৎ ভার্ব বসাতে হবে। এখন পড়া, ভার্ব হচ্ছে পড়া। I prefer to read newspaper. বাক্যটি হয়ে গেল I prefer to read newspaper. আমি সংবাদপত্র পড়তে অধিকতর পছন্দ করি। অধিকতর অর্থে আমরা সংবাদপত্র পড়তে পছন্দ করি। এখানে I prefer to read newspaper বসানো হয়েছে। এক কথায় আমরা অধিকতর অর্থে কোনো বাক্য মেক করতে চাইলে আমাদের prefer to দিয়ে বাক্য মেক করতে হবে। এখন আমরা দেখব পরের বাক্যটি হচ্ছে আমি ফুচকা খেতে অধিকতর পছন্দ করি। আমি ফুচকা খেতে অধিকতর পছন্দ করি। সাবজেক্ট I, এবং বলা হয়েছে যে প্রতিটি সাবজেক্টের পরে আমাদের এখানে prefer to বসাতে হবে। I prefer to have phuchka বা ইট ফুচকা। এখানে আমরা হ্যাভ দিতে পারি অথবা ইট দিতে পারি। I prefer to have অথবা ইট ফুচকা। ফুচকা, আমি ফুচকা খেতে অধিকতর পছন্দ করি। এখানে সাবজেক্ট I, অর্থাৎ আমি হচ্ছে সাবজেক্ট আর এর ইংরেজি হচ্ছে আই। তারপরে বসানো হয়েছে গঠন অনুসারে prefer to. আমরা এখানে prefer to বসেছি, তারপরে বসানো হয়েছে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম অর্থাৎ ভার্ব ওয়ান। আমরা এখানে বসেছি ইট, কারণ খেতে খাওয়া হচ্ছে ভার্ব, এখানে আমরা ইট বসেছি অথবা আমরা হ্যাভ বসাতে পারি। তারপর হচ্ছে ফুচকা। বাক্যটি হচ্ছে I prefer to have বা ইট ফুচকা। আমি ফুচকা খেতে অধিকতর পছন্দ করি।
এরপরে আমরা যে বাক্যটি মেক করব সেটা হচ্ছে তারা ঘুরতে অধিকতর পছন্দ করে। তারা ঘুরতে অধিকতর পছন্দ করে। Subject they prefer to, কারণ আমরা রুলস বলছে সাবজেক্টের পরে prefer to বসাতে হবে। আমরা সাবজেক্টের পরে পরেই prefer to বসেছি। এখন আমরা বসাবো মূল ভার্ব। তো এখন দেখতে হবে বাক্যের মধ্যে আমাদের মূল ভার্ব কোথায় আছে। তারা ঘুরতে অধিকতর পছন্দ করে, they prefer to, এখানে পছন্দ করাটাই হচ্ছে আমাদের মূল ভার্ব। তাহলে they prefer to go, এখানে আমাদের একটা গো দিতে হবে, কারণ ঘোরা অর্থে আমরা যাওয়া বোঝাচ্ছে, তাই আমরা এখানে একটা গো ভার্ব বসেছি। They prefer to go around, around, they prefer to go around, তারা ঘুরতে অধিকতর পছন্দ করে। এরপরে সে খেলতে অধিকতর পছন্দ করে। সাবজেক্ট, এখানে সাবজেক্ট হচ্ছে সে, এর অর্থ দেই, এর ইংরেজি ওয়ার্ড হচ্ছে হি। এখন আমরা prefer to বসাবো। He prefer to, এখন আমরা prefer to বসালাম। তারপরে আমাদের গঠন বলতেছে প্রিফারের পর prefer to পরে মূল ভার্ব বসাতে হবে। এখন দেখতে হবে বাক্যের মধ্যে আমাদের মূল ভার্ব কোথায় রয়েছে। মূল ভার্ব হচ্ছে কোনো কাজ করা বোঝালেই সেটা হচ্ছে আমাদের মূল ভার্ব। তো এখন দেখবো বাক্যের মধ্যে কোথায় কাজ করা বোঝাচ্ছে। সে খেলতে অধিকতর পছন্দ করে, এখানে খেলা, খেলতে, তো এই খেলাটা হচ্ছে আমাদের verb. He prefer to play. তো আমরা এখানে যেহেতু খেলাটা হচ্ছে একটি মূল ভার্ব, তাই আমরা প্লেকে বসিয়ে দিয়েছি, যার অর্থ দেই খেলতে। এখন বাক্যটি হয়ে গেল he prefer to play, সে খেলতে অধিকতর পছন্দ করে। সে তারপরে হচ্ছে সে বেশি কথা বলা অধিকতর পছন্দ করে। সে বেশি কথা বলা অধিকতর পছন্দ করে। আমরা এখানে বসাবো সাবজেক্ট, কারণ সে হচ্ছে সাবজেক্ট, যার ইংরেজি ওয়ার্ড হচ্ছে হি। তো তারপরে আমরা এখানে prefer to বসাবো, he prefer to, he prefer to already বসে দিয়েছি। এখন হচ্ছে আমাদের ভার্ব বসাতে হবে, আর এখানে ভার্ব হচ্ছে কথা বলা, এই কথা বলাটা হচ্ছে ভার্ব। He prefer to, তাহলে আমরা এখানে টক বসাবো, he prefer to talk.
যেহেতু এখানে বেশির কথা বলা হয়েছে, আমরা এখানে মোর বসাবো। মোর অর্থ দেই আরও বা অধিক। He prefer to talk more, সে বেশি কথা অধিকতর পছন্দ করে। অধিকতর বলতে হচ্ছে বেশি। আমরা অনেক সময় বেশি বেশি অনেক কিছুই করতে পছন্দ করি, আর এই বেশি কথাটাকেই আমরা অধিকতর হিসেবে ব্যবহার করছি। এখানে এই বেশি কথাটাকে অধিকতর হিসেবে ব্যবহার করা হয়েছে। আমি খেলতে অধিকতর পছন্দ করি, অথবা এটাও বলা যেতে পারে আমি খেলতে বেশি পছন্দ করি। তো এখানে বেশি কথার পরিবর্তে অধিকতর ব্যবহার করা হয়েছে। এখানে সাবজেক্ট হচ্ছে আই, এরপরে prefer to, I prefer to play. Play, আমি খেলতে অধিকতর পছন্দ করি। এভাবে করে আমরা prefer to দিয়ে অনেক অনেক বাক্যগুলোকে তৈরি করতে পারবো। আমি ঘুরতে অধিকতর পছন্দ করি। আমি ঘুরতে অধিকতর পছন্দ করি। অধিকতর অর্থেই আমাদের prefer to ব্যবহার করা হয়। এখানে সাবজেক্ট হচ্ছে আমি, তো আমি এর ইংরেজি অর্থ ওয়ার্ড হচ্ছে আই, তারপরে আমরা বসাবো prefer to. I prefer to, ঘোরা হচ্ছে কি গো, আর যেহেতু গো এরাউন্ড অর্থ দিয়ে হচ্ছে ঘুরতে, go around, around, I prefer to go around, আমি ঘুরতে অধিকতর পছন্দ করি। এরপরে বাক্যটি হচ্ছে সে আমার সাথে কথা বলতে অধিকতর পছন্দ করে। সাবজেক্ট আমরা বসাবো হি, অর্থাৎ সাবজেক্ট হচ্ছে সে, যার ইংরেজি ওয়ার্ড হচ্ছে হি, অথবা আমরা বলতে পারি সি। আমরা এখানে হি অথবা সি ব্যবহার করতে পারি। হি হচ্ছে ছেলেদের ক্ষেত্রে এবং সি হচ্ছে মেয়েদের ক্ষেত্রে। যদি ছেলে বোঝায় তাহলে হি ইউজ করব এবং যদি মেয়ে বোঝায় তাহলে সি ইউজ করব। তো আমি দুইটাই দেখিয়ে দিয়েছি, হি অথবা সি। তারপরে আমরা এখানে বসাবো prefer to. আমরা রুলস অনুসারে বসালাম। এখন হচ্ছে ভার্ব বসাতে হবে। এখন দেখো ভার্ব হচ্ছে সে আমার সাথে কথা বলতে অধিকতর পছন্দ করে, অর্থাৎ কথা বলাটা হচ্ছে আমাদের এখানে ভার্ব। তো আমরা এখানে বসাবো কি টক বা স্পিক।
সি বা he prefer to speak, সে কথা বলতে অধিকতর পছন্দ করে। She prefer to speak, সে কথা বলতে অধিকতর পছন্দ করে আমার সাথে, উইথ মি। উইথ মি অর্থ দেই আমার সাথে। বাক্যটি অলরেডি হয়ে গিয়েছে। She prefer to speak with me, সে আমার সাথে কথা বলতে অধিকতর পছন্দ করে। এরপরে বাক্যটি হচ্ছে আমি ফেসবুক ব্যবহার করতে অধিকতর পছন্দ করি। আমি ফেসবুক ব্যবহার করতে অধিকতর পছন্দ করি। এখানে সাবজেক্ট, যার অর্থ দেই আমি, আই। এখন আমরা বসাবো prefer to, I prefer to বসালাম। এখন আমরা বসাবো ভার্ব। তো ভার্ব হচ্ছে ব্যবহার করা, ইউজ। ইউজ কি ব্যবহার করতে? Facebook. I prefer to use Facebook. I prefer to use Facebook, আমি ফেসবুক ব্যবহার করতে অধিকতর পছন্দ করি। শেষের যে বাক্যটি রয়েছে, সে আমার কাছে আসতে অধিকতর পছন্দ করে। সে আমার কাছে আসতে অধিকতর পছন্দ করে। এই বাক্যটি কি হবে আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন।